Hey guys, good evening সবাইকে। তো তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো আমরা আজকে দুজনে সন্ধ্যেবেলাতেই বেরিয়ে পড়েছি রথ দেখার জন্য। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো দেখো সামনেই চলে এসেছে রথ, আর দেখো রথটা কত মানুষের ভিড়। তো চলো আমাদের এখানে রথ কেমন হয় তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এসেছি। আমাদের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো একদম স্কিপ না করে।
এটাই আমারটা, এই আমারটা।
তো গাইস দেখো রাস্তা কতটা জাম হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, আর দেখো সবাইকে আস্তে আস্তে পার করছে ট্রাফিক পুলিশ। আর দেখো আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়েছি, প্রচন্ড জাম বুঝতেই পারছো। আর আমাদের এখানে রথ কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের সবসময় মানে লেট হয়ে যাচ্ছে ভিডিও ছাড়তে, তো কিছু করার নেই, তার কারণ একটাই, তো একদম টাইম পাচ্ছি না হাতে। আর আমার তো কদিন খুবই শরীরটা খারাপ ছিল, তো তোমাদের সঙ্গে সেটা একটা ছবি পোস্ট করে বলেছিলাম, তো তোমরা সেটা সবাই দেখেছো কিনা আমি জানি না। দেখো প্রচন্ড ভিড়, তো চলো ভিড় কাটলে আবার শুরু হয়ে যাবে রথযাত্রা। তো যতগুলো বেরিয়েছে তো তোমাদের ততগুলো দেখাবো আমরা। চলো আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর এখানে দেখো একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তো দাদাটা হয়তো আমায় চেনে, কিন্তু আমি চিনতে পারছিলাম না, তার জন্য বলছিল নাম। আর এদিকে দেখো এতটা জ্যাম, সত্যি আস্তে আস্তে যেতে হচ্ছে, তো কিচ্ছু করার নেই। দেখো রথ যাচ্ছে আসছে, তো দেখো তো সত্যি দারুণ লাগলো আমার। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমরা। দেখো এই যে একটা নতুন রথ, দেখো কত সুন্দর সাজিয়েছে দেখো রথটাকে, সত্যি দারুণ লাগছে। তো অনেকটাই লেট হয়ে গেল, তো ওই যে বললাম শরীরটা প্রচন্ড খারাপ ছিল, তার জন্য এডিট করতে পারিনি, তো সময় পাইনি একদম। তো চলো আমাদের রথ তোমরা দেখতে থাকো।
এই সমুদ্রগড় বাজারের সব রথ দেখা হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি হাট সিমলা এদিকে। তো এখানে নাকি প্রচুর বড় মেলা হয়, তো এখান থেকে দেখাই যাচ্ছে। তো মেলা অনেকটাই হচ্ছে বড়। আর আমরা ভেতরে যাব না, যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি। তো সামনের দিক যতটা যা দেখা যায় ততটাই দেখবো। তো তারপরে আবার চলে যাবো বাড়ির দিকে। তো দেখো, আর তোমরা এখান থেকে যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো সত্যি অনেকটা বড়ই মেলাটা। তো চলো আবার বাড়ির দিকে ব্যাক করবো। তো গাইস দেখো আমরা আবার বাড়ির দিকে ব্যাক করেছি।
চলো আরেকবার ব্যাকে যাই।
তো দেখো, তো আমরা এখন চলে যাবো আমাদের বাড়ির কাছে একটা। তো আমাদের বাড়ির কাছে বলতে আমাদের এখানে পুকুরের কাছে রথ হয়, তো ওখানে যাওয়া হয়নি, তো ওখানে যাবো আগে। তো তারপরে আবার কথা হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে বাড়ির কাছাকাছি গিয়ে। তো ওই বাড়ি যাওয়ার আগে যাচ্ছি আর এক জায়গাতে, তো সেই জায়গাটা কোথায় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো, তোমাদের দাদাভাই যেখানে কাজ করেছে রথে, তো সেই রথের জায়গাটায় নিয়ে যাবো, মঞ্চটা যেখানে দশ দিন ধরে প্রোগ্রাম হবে। তো দেখো, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর যেই প্রথমে রথটা যেটা দেখলাম ওটা তোমাদের দাদাভাই সাজিয়েছে। তো চলো মঞ্চটা কেমন সাজিয়েছে তো তোমাদের সেটা দেখাই। এই দেখো চলে এসেছি। তো এখানে গান হচ্ছিল কদিন ধরে। তো গাইস দেখো চলে এসেছি রথের এখানে। তো এটা সম্পূর্ণটাই তোমাদের দাদাভাই সাজিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আমরা এখান থেকে এই মঞ্চটা দেখে তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো দেখো কত সুন্দর হয়েছে মঞ্চটা। তো এখানে এসে বসবেন ভগবান। দেখো কত সুন্দর করেছে তোমাদের দাদাভাই। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে সাজানোটা। তো গাইস দেখো আমরা আবার বাইরের দিকে বেরিয়ে গেছি। তো তোমাদের তখনই বলা হলো এখন আমরা চলে যাবো বাড়ির কাছে। তো বাড়ির কাছে ব্রিজের ওখানে আমাদের ওখানে রথ হচ্ছে, তো ওখানেও একবার চলে যাবো। তো চলো আমাদের সঙ্গে নিয়ে যাবো।
সঙ্গে
তো ওই বাড়ি যাওয়ার আগে যাচ্ছি আর এক জায়গাতে, তো সেই জায়গাটা কোথায় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো, তোমাদের দাদাভাই যেখানে কাজ করেছে রথে, তো সেই রথের জায়গাটায় নিয়ে যাবো, মঞ্চটা যেখানে দশ দিন ধরে প্রোগ্রাম হবে। তো দেখো, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর যেই প্রথমে রথটা যেটা দেখলাম ওটা তোমাদের দাদাভাই সাজিয়েছে। তো চলো মঞ্চটা কেমন সাজিয়েছে তো তোমাদের সেটা দেখাই। এই দেখো চলে এসেছি। তো এখানে গান হচ্ছিল কদিন ধরে। তো গাইস দেখো চলে এসেছি রথের এখানে। তো এটা সম্পূর্ণটাই তোমাদের দাদাভাই সাজিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আমরা এখান থেকে এই মঞ্চটা দেখে তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো দেখো কত সুন্দর হয়েছে মঞ্চটা। তো এখানে এসে বসবেন ভগবান। দেখো কত সুন্দর করেছে তোমাদের দাদাভাই। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে সাজানোটা। তো গাইস দেখো আমরা আবার বাইরের দিকে বেরিয়ে গেছি। তো তোমাদের তখনই বলা হলো এখন আমরা চলে যাবো বাড়ির কাছে। তো বাড়ির কাছে ব্রিজের ওখানে আমাদের ওখানে রথ হচ্ছে, তো ওখানেও একবার চলে যাবো। তো চলো আমাদের সঙ্গে নিয়ে যাবো।
তো গাইস চলে এসেছি দেখো ব্রিজের কাছাকাছি। তো কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তার কারণ লেট করে এসেছি তার জন্য হয়তো। তো রথ তো সন্ধ্যা সন্ধ্যাতেই হয়ে যায়। তো দেখো তো আমরা এখন এখানে গাড়ি রেখে তারপরে চলে যাবো নিচের দিকে, তো তোমাদের দেখানোর জন্য। তো তোমরা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু শেষে অবশ্যই জানাবে। তো গাইস দেখো এখান দিয়েও সুন্দর মেলা বসেছে। তো চলো এবার গাড়িটা রেখে আমরা নেমে যাব। তো দেখো তো আসার সময় অনেককে নিয়ে নিলাম। তো দেখো ওকে মেলা নিয়ে চলে আসলাম। তো দেখো মেলাটা কত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি তো আগে রথের মেলায় সবাই নাগরদোলা খেত, তো সেই দিনগুলো তো এখন আর নেই। তো এখন নাগরদোলা সবসময় বসে না দেখো সব জায়গায়। তো দেখো তো আগের বারের তুলনায় অনেকটাই মানে হালকা আছে মেলাটা। এই যে একটা ভাইপো, তো দেখো আমাদের ভিডিও সবসময় দেখে, তো লজ্জা পাচ্ছে। আর ওই যে পাশে আছে দিদি, তো ওনারা সবসময় আমাদের ভিডিও দেখে, তো ফার্স্ট টাইম আমাকে দেখলো তাই লজ্জা পাচ্ছিল। তো দেখো আর এদিকে দেখো একটা ভাই, তো পিসির ছেলে, আর এই যে পিসি, আর এটা বোন। তো দেখো সবার সঙ্গে দেখা হয়েছে ব্রিজে এখানে এসে। তো দেখো আর এদিকে দেখো কাকিমা, তো শ্রেয়সী, তো সবাই আছে এখানে। আর খুব মজা হলো তো সত্যি। তো আমাদের মেলা প্রায় শেষের দিকে, তো আমরা এখন একটু ওদের সঙ্গে দেখা হলো, এবার একটু পুজো দিয়ে তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো অনেকক্ষণই তো থাকলাম মেলাতে। দেখো তো পুজো দেওয়ার এখানটায় একটু ভিড় আছে, আর অনেক আগেই বলছে ও জাম্পিং জাপাংয়ে চাপবে। তো আমি অতটা ভালো করে জানি না ওটার নাম কি, তো ভুল হলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আগে পুজোটা দিয়ে আসি, তারপর আবার যেতে হবে বাড়ির দিকে। তো এই চলো আগে পুজোর কাছে যাই। তো দেখো আমি একটা ডালা নিয়ে নেবো সবার প্রথমে। তো এখানে আছে কলা, নকুনদানা আর ফুল আর ধূপকাঠি। তো চলো আগে ভগবানকে পুজো দিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এখানে ঠাকুরমশাই বসে আছে দুটো, তো সবার পুজো দিয়ে দিচ্ছে, তো আমিও পুজো দিয়ে নেবো আগে, তো তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো তো এই আমার পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো ভগবানকে তোমাদের একবার দেখিয়ে নিলাম। তো তোমরা যারা যারা ভগবানকে দেখতে চাও তারা তারা দেখো আর প্রণাম করো। তো শুভ রথযাত্রা সবাইকে জানাই। তো চলো এবার ওকে একটু জাম্পিং জাপাংয়ে চাপাবো, তারপরে চলে যাবো বাড়ির দিকে। তো দেখো এই যে বাচ্চাদের জাম্পিং জাপাং, তো এটাতে লাফালাফি করে, তো এটাই লাফালাফি কি ছোটবেলায় সত্যি চাপতে খুব ইচ্ছা হতো, তখন আর চাপতে পারিনি। তো এখন তো আর চাপা যাবে না, এখন তো বড় হয়ে গেছি, তো বাচ্চাদের দেখে এখন সন্তুষ্ট হতে হবে। তো দেখো সুন্দর লাফাচ্ছে সবাই, ওই যে উঠে যাচ্ছে দেখো বাচ্চারা সব। তো এখন লাফালাফি শুরু করে দেবে সবাই। তো দেখো তো সত্যি দেখতেও দারুণ লাগে। তো চলো তো লাফালাফি করা হয়ে গেলে আমরা চলে যাবো তারপরে বাড়ির দিকে, একটু খাওয়া দাওয়া করে হালকা।
চলো এটা দেখে তোমাদের ছোটবেলার কথা কার কার মনে পড়ছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো তোমরা তো কেউ কমেন্ট করো না, তবুও বলাটা আমার মানে ফালতু হয়ে যাচ্ছে, তবুও বলি, না বললে নয়। দেখো কত আনন্দ করছে দেখো বাচ্চারা। তো এই যে আমাদের ঘোরাঘুরি সব কমপ্লিট, তো আমরা এখন আইসক্রিম খেয়ে চলে যাবো বাড়ির দিকে। তো আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।